হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আজকে দেখো দিনটা কিন্তু একটু অন্যরকম। আর কাল সারা রাত থেকেই বৃষ্টি হয়েছিল। কাল ওই যে আমরা গিয়েছিলাম বেড়াতে গণেশ পুজো দেখতে, তখন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে না, বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে। এই যে আজকে সকালেও দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে। এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে আমি তোমাদের সঙ্গে নিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। I hope বন্ধুরা আজকের ভ্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো বন্ধুরা, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের কাছে অনুরোধ থাকলো পেজটাকে ফলো করে দেওয়ার জন্য। আজকে ওয়েদারটা খুব ড্যামেজ, একদম বৃষ্টি স্যাঁতস্যাঁতে। তো সকালবেলা উঠেই আমি একদম জামা কাপড়গুলো ভিজিয়ে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি। স্নান করে দেখো আমি ফল বের করে নিচ্ছি ফ্রিজ থেকে। আমাদের বাড়িতে কিন্তু সকালবেলা করে আমরা সবাই ফলই খাই, তারপরে 9টা 10টা থেকে রুটি খাই। আর চাটা আমাদের বাড়িতে মানে সকালে তো হয়ই না, কোনো কোনো সময় খাওয়া হয় তো বিকেলের দিকে, বা কোনো সময় সকালে খেলেও কিন্তু সেটা পরে, সবার প্রথমে কিন্তু ফলটাই আমরা খাই। তার জন্য দেখো ফ্রিজ থেকে আমি ফলটা বের করে নিয়েছি, বের করে ভিজিয়ে রেখেছি, আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। ফল কিন্তু সব সময় ভিজিয়ে রেখেই খেতে হয়, মিনিমাম 30 মিনিট ভিজিয়ে রাখা উচিত। তারপরেই দেখো এখানে আমি ছোট্ট একটা কৌটোর মধ্যে, ওটা আমার মাপের কৌটো, ওটা দিয়ে আমি দিয়ানে চাল ডালটা মেপে ভিজিয়ে রাখলাম। আর তারপরে ভাত রান্না করার যে চাল সেটাও আমি ভিজিয়ে রাখলাম। আমি সবসময় না চাল ডাল এগুলো একটু ভিজিয়ে রাখি, মিনিমাম 30 মিনিট ভিজিয়ে রাখি। তাহলে কি হয়, যখন রান্না করব খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, আর গ্যাসটাও কিন্তু কম লাগে। এখনকার দিনে যা খরচ আর গ্যাসের যা দাম হয়েছে, একটু বুদ্ধি খাটিয়ে চললেই কিন্তু একটু সেভ করে চলা যায়। আর আমার হাতটার দেখো কি পরিস্থিতি, মানে কালকে তো ওই জল টলগুলো বের করে ওষুধ লাগিয়ে দিয়েছিল তোমাদের দাদা, আজকে আবার ফুলে উঠেছে। ব্যথা, প্রচণ্ড ব্যথা। তো কী আর করবো, ব্যথা হলেও কাজ তো করতেই হবে। তো ওই আগের দিনের বাসি ভাত ছিল অল্প, সেটা হাঁড়ির থেকে নামিয়ে নিলাম। নামিয়ে এবার আমি হাঁড়িটাকে ভালো করে মেজে নিচ্ছি। আজকে আর সকালবেলা রুটি করব না, কারণ আমার হাতটার অবস্থা ভালো না, তো ব্যথা করছে। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু দেরিও হয়ে গেছে, 8টা বেজে গেছে। মানে উঠেছি 7টার সময়, উঠে ওই স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে, আস্তে আস্তে আমার 8টা বেজে গেছে বাসি কাজগুলো করে। তা এখন এই যে রান্নাঘরে চলে আসলাম, ফলগুলো ভিজিয়ে রেখেছি, এখন এদিকটা একটু করে আবার ফলগুলো কাটতে হবে, সবাই খাবে। তো প্রথমে আমি এই যে চাল ডালটা ভিজিয়ে, চালও ভিজিয়ে নিলাম, আর হাঁড়িটাও মেজে না হাঁড়ির মধ্যে জল দিয়ে দিলাম। সকালবেলা ভাত আর একটা কিছু করে দেবো, ওরা খেয়ে নেবে।
আর পরে আস্তে আস্তে রান্না করব। তো এদিকে দেখো চালটা ভিজিয়ে রেখে হাঁড়িতে জল দিয়ে রেডি করে এদিকে আমি কিছু সবজি গ্রেট করে নিচ্ছি। এখানে নিয়েছি আমি মিষ্টি কুমড়ো, আলু, কুয়াশ আর গাজর, এই চারটে সবজি নিয়েছি। এই চারটে সবজি ভালো করে গ্রেট করে নিয়ে এখন এটা আমি বেসিনে ধুয়ে নেব। ছুলে আমি ধুয়েছিলাম, কিন্তু ওই আলুর ভেতরে তো কষ থাকে, তার জন্য আমি সবসময় না ঘষার পরে আবার একবার ধুয়ে ফেলি যাতে কষটা বেরিয়ে যায়। আসলে সবজি কেটে দিলেও হয়, কিন্তু যে দিয়ান না চিবিয়ে কিচ্ছু খায় না, একদম এখনও 6 মাসের বাচ্চার মতো পেস্ট লিকুইড খাবার খায়। তার জন্য ওই একদম আমি গ্রেট করে দিই যাতে খুব তাড়াতাড়ি গলে যায় খাবারটা, তাড়াতাড়ি হয়ে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায় আর দিয়ানেরও সুবিধে হয় খেতে। তো আমি কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে সবজিগুলো গ্রেট করে রাখা সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি প্রেশার কুকারেই করি ওর খিচুড়িটা, একবারে ওটার মধ্যে সব কিছু দিয়ে একবারে ভাজা ভাজা করে সিটি দিয়ে নামিয়ে ফেলি। তো একটু লবণ, একটু হলুদ আর সামান্য একটু জিরের গুঁড়ো দিলাম। একটু ভালো করে না বানালে খেতে যদি টেস্টি না হয় তাহলে কিন্তু বাচ্চারা খাবে না। আর এমনিতেও ও খাওয়া নিয়ে আমাকে ভীষণ বিরক্ত করে, ও কিছুই খেতে চায় না, এটা যাও একটু অনেক কষ্টে একটু খাওয়াই। তো দেখো আমি একটু লঙ্কাও দিয়েছি, একটা গোটা লঙ্কার অর্ধেকটা আমি ভেঙে দিই, সবসময় দিই। এতে কি হয় একটু ঝাল ঝালও হবে, বাচ্চাদেরকে ছোটোর থেকে একটু ঝাল ঠাল খাওয়াতে শেখাতে হবে, নাহলে পরবর্তীকালে আমার প্রবলেম হবে, ঝাল একদমই খেতে চাইবে না, ওর জন্য আমাকে আলাদা করে রান্না করতে হবে। তো দেখো সব কিছু দিয়ে চাল ডালগুলো ছেড়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দিলাম। এবার জলটা একটু ফুটবে, তারপরেই আমি ঢাকনাটা লাগাবো। আর ওদিকে দেখো আমি ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি, চাল গরম হয়ে গেছে, এখন আমি ভাতের হাঁড়িতে চালটা ছেড়ে দিচ্ছি। আজকে যেহেতু রুটি করবো না, তাই ভাতটা কিন্তু একটু তাড়াতাড়ি করে নিলাম। সকালবেলা সবাই ফলটা তো খেয়ে নেবে, পরে 10টা 10:30টার দিকে একটু ভাত খেয়ে নেবে। আজকে রুটি যেহেতু হচ্ছে না। আর এদিকে কিন্তু আমার প্রেশার কুকার একদম ভালো করে ফুটে গেছে, এটা এখন ঢাকনা লাগিয়ে দিলাম। তো এদিকে আস্তে আস্তে হোক আমি ফটাফট ছাদে চলে যাই। তোমাদের দাদা আমাকে কাপড়গুলো কেচে দিয়েছে, যেহেতু আমার হাতের অবস্থা ভালো না তাই আমি তো জামা কাপড়টা কাচতে পারবো না, তো দুদিন থেকে ওই আমাকে কাপড়গুলো কেচে দিচ্ছে। জানি না হাত কবে ঠিক হবে, যতদিন ঠিক না হয় ততদিন ওকেই কাচতে হবে কাপড়। তো জামা কাপড়গুলো কেচে দিয়েছে, আমি আবার নিয়ে উপরে চলে আসলাম। কিন্তু আজকে তো বৃষ্টি, বাইরে তো মেলাই যাবে না, তাই আমি বারান্দা দিয়ে, আমাদের মানে ভেতরে ঠাকুর ঘরে বারান্দাটা অনেকটা জায়গা আছে জামা কাপড় মেলার, তাই বৃষ্টির দিনেও আমাদের তেমন কোনো অসুবিধা হয় না কাপড় মেলতে। বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে তাই আমি ভেতরে মেলে দিচ্ছি। আর এমনিও না যখন খুব রোদ ওঠে বারান্দার ভেতর দিয়ে যদি পাতলা পাতলা জামা কাপড়গুলো মেলে রাখা যায় না, সব শুকিয়ে যায় সারাদিনে, রোদের তাপেই শুকিয়ে যায়। তা আমাদের সুবিধেই হয়, কখনো যদি কোথাও বাইরেও যাই না, সব জামা কাপড় ভেতরে মেলে ছাদের গেটটা বন্ধ করে গেলেও আমাদের সব জামা কাপড় শুকিয়ে যায়, অসুবিধা আমাদের হয় না। তো দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আজকে খুব বেশি জামা কাপড় বেরোয়নি, তো সব মেলে আমি আবার চলে গেলাম নিচে, কারণ গ্যাসে তো ভাত আর দিয়ানের খিচুড়ি বসিয়ে রেখেছি, আর সকালবেলা খাইও নি কিছু এখনও, ওই ফলটা খেতে হবে।
দিয়ানের জন্য দিয়ানের বাবা ফলের রস করে রেখে গেল, ও উঠলে খাওয়াবো। এখনও তো দিয়ান ওঠেনি ঘুমের থেকে। আর আমি একটু ভাতটা নেড়ে দিচ্ছি, দেখি আর একটু দেরি হলে ভাত উতলে পড়ে যেত। যাই হোক, দিয়ানের বাবা ছিল, আমি বলেছি দেখার জন্য, ও দেখছিল, এখানে রান্নাঘরেই ছিল, আমি ঢোকার পরে বেরিয়ে গেল। এদিকে দেখো প্রেশার কুকারে সিটি পড়ছে, আর আমি একটু ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আমি কিন্তু একটু ভাতে লবণ দিই, ভালো লাগে আমার ভাতটা, তাহলে একটু নোনতা নোনতা হয় খেতে। এটা অপশনাল, না দিলে চলে, আমি দিই, কখনো দেই, সব সময় যে দেওয়া হয় তা না, কখনো কখনো দিই। তো এদিকে হোক আস্তে ধীরে ভাতটা হোক খিচুড়িটা হোক, ততক্ষণ একটু ফলগুলো বেড়ে নিই। আর দিয়ানের যে ফলের রসটা দিয়ানের বাবা করে রেখে গেছিলো, ওটাকে আমি একটু ভালো করে ঘুটে প্লেট দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। দিয়ে চলে গেলাম এখন টেবিলে। টেবিলে যে ফলগুলো তোমাদের দাদাই কেটে দিয়েছে, আমি এদিকে কাজ করছিলাম, আর হাতটাও তো আমার বেশি ভালো না, অনেকটাই আমাকে হেল্প করে দিচ্ছে। তো ফলগুলো দেখো কেটে দিয়েছে, তো আমি প্লেটের মধ্যে বেড়ে নিচ্ছি। বাবা ফল খেয়ে নিয়েছে, এখানে আমার মার আর তোমাদের দাদার ফল আছে। আর আমি যেহেতু আমার হাতের এই অবস্থার জন্য আমি মৌসুমি খাবো না, আর এখানে নাশপাতি ছিল, নাশপাতি আমি খাই না, তার জন্য তোমাদের দাদাকে দেখো দিয়েছি নাশপাতি মৌসুমি সব দিয়ে প্লেট সাজিয়ে দিয়েছি, মার জন্যও রেখেছি, কিন্তু আমি শুধু কয়েক টুকরা আপেল নিয়েছি, কারণ নাশপাতি তো খাই না আর মৌসুমি আমি খেতে পারবো না। আর টেবিলে কতগুলো আখ আছে, এগুলো মা পরে কেটে দেবে, আমি আখ কাটতে পারি না, হাত কেটে যায় যদি ভয়ে। আর ওগুলো রেখে দিয়েছি, পরে মা কেটে দিবে। আর এদিকে দেখো আমরা খাচ্ছি, আর মা হচ্ছে ঘর মুছছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে হবে, আমি আর ঠাকুর ঘরে যাইনি, আমি তো আজকে এদিকে ঢুকে পড়লাম, মাকে দিতে হবে পুজো দিতে, তো ঘরগুলোও মুছতে হতো, তাই মা মুছে দিচ্ছে। আমার তো হাতের কন্ডিশন ভালো না, আমি যতটা পারছি আজকে মানে জলটা একটু কম ধরার চেষ্টা করছি, তাও জল না ধরে কি আর হয়, জল তো ধরা হয়েই যায়, তবুও আমি চেষ্টা করছি জলটা একটু কম ধরার। তো মা এদিকে ঘর মুছে দিচ্ছে, আর আমি আর দিয়ানের বাবা খাচ্ছি, আর মার জন্য রাখা আছে, মা ঘরটা মোছা হলে তারপর খেয়ে নেবে। তো কী জানি একটা বলছিল তোমাদের দাদা, আমি খুব হাসছিলাম, আর কী জানি মানে আলোচনা হচ্ছিলো, আমার এখন মনে নেই, তখন কী জানি একটা বলছিল। আর আমি তাড়াতাড়ি করে খাচ্ছি, কারণ ওদিকে তো আমার রান্না বসানো আছে, ফটাফট খেয়ে নিচ্ছি। তাড়াতাড়ি করে খেয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। আমার এদিকে ভাতটা হয়ে এসেছে, আর আগের দিনে যে একটু বাসি ভাত ছিল না, সেটা আমি আবার দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। আমি তাই করি, অল্প স্বল্প ভাত থাকলে ভাতের মধ্যে মিশিয়ে দিই, তাতে কী হয় বোঝাও যায় না, আর ভাতটাও খাওয়া হয়ে যায়। তো ভাত হয়ে গেছে, নাড়াচাড়া করে ভাতটাকে এখন উপুড় করে দিতে হবে। তো গ্যাসটা অফ করে দিলাম, অফ করে ভাত উপর দিচ্ছি। ভাত উপর দেওয়ার সময় কিন্তু খুব সাবধান, প্রথমে জলটা একটু বেসিনে কমিয়ে নিলাম, তারপরে ভাত উপর দিলাম। আমার কিন্তু অনেকবার ভাত উপর দিতে গিয়ে হাতের মধ্যে গরম মার পড়েছে, অসংখ্যবার, হিসেব নেই। তাই আমি খুব ভয় পাই, খুব সাবধানে আস্তে আস্তে ধীরে ধীরে আমি ভাতটা উপর করছি।
আর এদিকে দিয়ানের খিচুড়িটা তো হচ্ছেই। তারপরে উপর দেওয়ার পরে দিয়ানও উঠে পড়েছিল, দিয়ানকে ফ্রেশ ট্রেশ করিয়ে নিয়ে সোজা চলে আসলাম ঘরে। আর এই যে বাবুর তো খেতে বসলে মোবাইল লাগে, মোবাইলটাও চালিয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ান ফলের রস খাবে। আমরা যেহেতু সকালে ফল খাই, তো ওকে আমরা ফলের রসটা খাওয়াই। বাড়িতে যখন থাকে তখন ফলের রস খাওয়ানোর ঘন্টা দেড়েক পরে আবার দুধ খাওয়াই, সেরকম কোনো প্রবলেম হয় না। কিন্তু স্কুলে গেলে তো সময়টা খুব কম পাওয়া যায়, কারণ ও তো ওঠে একটু দেরি করে, তার জন্য না ওই ফলের রসটা খাইয়ে 1-1.5 ঘন্টা পর ডাইরেক্ট খিচুড়ি খাওয়াই দিতে হয়। তখন আর দুধ খাওয়ানোর সময়টা থাকে না, তখন বিকেলবেলা খায়। আজকে তো ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি হচ্ছিলো, মানে স্কুলে যাবে কি যাবে না শিওর ছিল না। তাও আমি স্কুলে যাওয়ার টাইমের মধ্যে সব কিছু চেষ্টা করেছি করার। বাই চান্স মানে যদি বৃষ্টিটা কমে তাহলে স্কুলে নিয়ে যেতে পারবো, তার জন্য চেষ্টা করেছি ওই সময়ের মধ্যে সব কাজ সেরে নেওয়ার। কিন্তু আনফর্চুনেটলি আমাদের এখানে বৃষ্টিটা কিছুতেই কমেনি, আজকে সারাটা দিন বৃষ্টি হয়েছিল। তার জন্য না দিয়ানকে আজকে স্কুলেও নিয়ে যেতে পারিনি, বাড়িতেই ছিল আজকে। আর আমারও শরীরটা বেশি ভালো না, এই হাতের যন্ত্রণা না শরীরটা ভালোই লাগছে না আমার, এই ঠিক করে খেতে পারছি না, চামচ দিয়ে খেতে হয়, আমাকে কেউ মেখে দেয়, কখনো তোমাদের দাদা মেখে দেয়, কখনো মা মেখে দেয়, ওরা মেখে দেয়, আমি চামচ দিয়ে দিয়ে খাই। আমার খেতেও খুব সমস্যা হয়, আর কাজ করতেও সমস্যা হয়। যে কাজ করতে 10 মিনিট সময় লাগে সেটা আমার আরও 15 মিনিট সময় লেগে যাচ্ছে। কী আর করবো এখন। এই দেখো হাতটাকে না মানে কষ পড়ছে হাত থেকে, তোমাদের দাদা একটা কাপড়ের টুকরো দিয়ে বেঁধে দিয়েছে। ব্যান্ডেডটা কালকে লাগিয়েছিলাম, ব্যান্ডেড শেষ, আর বেরোনো হচ্ছে না বৃষ্টির জন্য, তো ওই কাপড়ের টুকরো ছিঁড়ে বেঁধে দিয়েছে। তারপর ওদিকে দিয়ানকে খাইয়ে টাইয়ে সব বাসনপত্র রেখে বেসিনে চলে আসলাম দিয়ানকে একটু বই পড়াতে। যেহেতু স্কুলে আজকে যাওয়া হলো না বৃষ্টি, তাই জন্য তাহলে একটু ঘরে পড়ে নে। আমি একটু ডায়েরিটা দেখে নিচ্ছিলাম, ডায়েরিতে কী কী লিখেছে স্কুলের ম্যাম সেটা একটু দেখে নিচ্ছি। আর দিহানকে দেখো খাতা নিয়ে নাড়াচাড়া করছে। তো স্কুলে দেখি হোমওয়ার্ক দিয়েছে, তাই আমি বললাম হোমওয়ার্কগুলো ওকে করিয়ে নিই। আমার একটু কষ্ট হচ্ছিলো হোমওয়ার্কটা করাতে, কারণ ওই হাতের মধ্যে পেন্সিল দিয়ে ধরে করাতে হচ্ছিলো, আর আমার তো হাতেই সমস্যা, জানি না আমার হাতটা ঠাকুর কবে ঠিক করবে। খুব প্রবলেম হচ্ছে, যেহেতু ডান হাতে না, আর হাতের মধ্যে হয়েছে, অন্য জায়গায় হলে একটু প্রবলেমটা কম হতো, কিন্তু হাতের মধ্যে হাতটা তো সবসময়ই লাগে। তারপর ওকে কোলে বসিয়ে নিয়ে না হোমওয়ার্কগুলো করিয়ে দিচ্ছি। দিয়ান কিন্তু এখনও কিছু লিখতেই পারে না, ওই স্লেট পেন্সিলের হাত দিয়ে ধরে ধরে লেখাতে হয়, কিছুই লিখতে পারে না। ও এমনি মুখে যাও বলতে পারে, লেখা তো কিছুই পারে না। কিন্তু স্কুল থেকে হোমওয়ার্ক যখন দেয় তখন কী আর করবো, না পারলেও ওই আমি হাত দিয়ে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে করিয়ে দিচ্ছি। তারপর এদিকে দেখো লিখছে, এমনি ধরে লেখালে লেখে, কিন্তু একা একাও কিচ্ছু লিখতে পারে না।
বসে লেখছে দেখো। পড়ালে পড়ে, লেখালে লেখে, কিন্তু সবসময় পড়তে চায় না, মর্জি করে। আবার কখনো না খুব সুন্দর নিজে নিজেই দেখি পড়তে চায়। আসলে এখনও তো ছোট, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো পড়ানো হয়ে গেছিলো, লেখা হয়ে গেছে। তারপরে না বইগুলো এখনও গোছানোই হয়নি। ওর বলছে খিদে পেয়ে গেছে, খিচুড়ি খাবে। তারপরে দেখো আমি ফটাফট খিচুড়ি নিয়ে আসলাম। ঠিক আছে তাহলে তুই একটু খেয়ে নে, খেয়ে নিয়ে তারপর আবার একটু পড়, তারপর একটু ঘুমাবে। ঘুমের থেকে উঠে তারপর বিকালবেলা আবার খেয়ে টেয়ে একটু খেলাধুলো করে পড়তে বসতে হবে। পড়তে তো হবেই, ওই আধ ঘন্টা করে হলেও একটু পড়তে হবে। এখন থেকে অল্প অল্প করে না পড়ালে অভ্যাস হবে না, আর কিছুই শিখবে না। তাই আমি ছোটো তো খুব বেশি প্রেশার দিই না, অল্প অল্প করেই পড়াই। তো দেখো খিচুড়িটা খাইয়ে খাইয়ে দিচ্ছি ওকে, খাইয়ে টাইয়ে একটু পড়িয়ে তারপরে আমিও লাঞ্চ করে নেব, করে ওকে নিয়ে একটু শুয়ে থাকবো। আমারও শরীরটা খুব একটা বেশি ভালো না 2-3 দিন থেকে, আসলে কদিন থেকে এত প্রেশার গেছিলো না, তো ওই যে খাইয়ে টাইয়ে পড়িয়ে আমরা একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। ঘুম থেকে উঠেছি বিকেলবেলা, এখন বাজে 5:30। এদিকে দেখো মা এসেছে রান্নাঘরে, ওর জন্য দুধের জলটা বসিয়ে দিতে বলেছিলাম। আর আমি একটু দিয়ান একটু বাইরে যাবে বায়না করেছিল, তো একটু গেটের সামনে নিয়ে ঘুরিয়ে এসেছি। তারপর এসে এখন দিয়ানের জন্য চা মানে দুধ বানাচ্ছি। আর আমারও না মাথাটা ধরেছে, একটু চা খেতে ইচ্ছে করছে, তাই দিয়ানের দুধ বানিয়ে একটু আমিও নিজের জন্য চা করে নিচ্ছি। তো প্রথমে দিয়ানের দুধটা বানিয়ে নেব। দিয়ানের দুধ বানাতে একটু সময় লাগে, কারণ ও তো বিস্কুট দিয়ে খায়, আর বিস্কুটটা ভিজিয়ে রাখতে হয়, না ভেজালে সাথে সাথে তো নরম হবে না, ওই তাও 10 মিনিট ভিজিয়ে রাখতে হয়। আমি ওই সব কিছু দিয়ে একবারে দুধ দিয়ে বিস্কুট দিয়ে ভিজিয়ে রেখে দেবো, রেখে এদিকে আমি চাটা করে নেব। আর দিয়ান ওই সামনের ঘরে ও দাদানের সাথে একটু খেলছে। আমি বললাম তুই একটু খেল, আমি একটু ফটাফট করে তোর খাবারটা বানিয়ে নিই। আর আজকে এই সারাদিন ওয়েদারটাও এত ড্যাম না, ড্যাম ড্যাম ওয়েদার, কিছুই ভালো লাগে না। কি জ্বালা না মানুষের, গরম পড়লেও ভালো লাগে না, ঠান্ডা পড়লেও ভালো লাগে না, বৃষ্টি হলেও ভালো লাগে না, রোদ হলেও ভালো লাগে না, সব মানুষের সব কিছুতেই প্রবলেম। তো যাই হোক, আমার কিন্তু এদিকে চাটাও তোমাদের সাথে গল্প করতে করতে করে ফেলেছি। এখন চাটা নামিয়ে নেব। আজকে কিন্তু চার সাথে বিস্কুট দিয়ে খাবো না, একটা জিনিস বানিয়েছে মা, সেটা হচ্ছে তালের বড়া। আমি মেখে টেখে রেখে দিয়েছিলাম, হাত দিয়ে তো মাখতে পারিনি, অ্যাকচুয়ালি মাখা ছিলই আগের থেকে ফ্রিজে, ওটাকে একটু ভালো করে ফেটে দিয়েছি চামচ দিয়ে। কিন্তু আজকের বড়াগুলো যা হয়েছে না, দারুণ হয়েছে খেতে, একদম স্পঞ্জের মতো নরম তুলতুলে তালের বড়া। তো ওই দেখো প্লেটের মধ্যে আমি তালের বড়াও নিয়ে নিয়েছি কতগুলো, আর ট্রের মধ্যে আমার চা, মার চা আর দিয়ানের যে দুধটা, ওটাও আমি নিয়ে নিয়েছি। এখন এটা সামনের ঘরে নিয়ে একটু বসে খেয়ে নেবো, তারপরে আবার দিয়ানকে পড়াতে হবে।
তো মা সন্ধ্যাটা দিয়ে এসে পড়েছে। এখন আমরা এই যে আমি বসলাম, দিয়ানকে বললাম ওপরে ওঠ। দিয়ান আবার হাতের মধ্যে একটা নারকেলের নাড়ু নিয়েছে। একবার কিন্তু বিকেলবেলা না বিছানার মধ্যে চাদরের মধ্যে ভরিয়েছিল পুরো নাড়ু টাড়ু, আমি চাদরটা উঠিয়ে ফেলেছি, এখন আবার আর একটা চাদর পাতা হয়েছে। আর আমি এদিকে চা খাচ্ছি। আসলে আমার একটু খিদে পেয়েছিল আর একটু মাথাটাও কেমন করছিল, তার জন্য একটু চা করলাম। তো মাকে বলছি আসো বসো, যে মাকে ডাকছিলাম, তো মা ওইদিকে ছিল, মাও আসবে এখন, এসে চা খাবে আমার সাথে। আর দিয়ানকে দেখো নাড়ু খাচ্ছে, জানলা দিয়ে দেখছে। বেশ ভালোই লাগছে তালের বড়া দিয়ে চা। এই যে মাও চলে আসলো, এখন দুজনে মিলে আমরা তালের বড়া দিয়ে চা খাবো। আর যেহেতু দুধ চা করেছি, বাবা সেরকম, বাবা তো চা খাইই না, খেলে ওই তুলসী পাতা দিয়ে আর কি কি দিয়ে একটা চা বানায়, নিজেই বানিয়ে খায়, ওটাই খায় বাবা। একটু আগে মা ওটাই বাবাকে গরম করে দিচ্ছিলো, সকালে করেছিল তো রয়ে গেছিলো, ওটাই খায় দুজনে। ওটা খেলে অনেক উপকারও হয় শরীরের। মাও খায় ওই চাটা, ওই তুলসী পাতা দিয়ে চা করে খায়। তুলসী পাতা, গোলমরিচ, লং, দারচিনি এগুলো দিয়ে ওরা চা বানিয়ে খায়, রোজই খায়। এতে কী হয়, ভেতরে যদি কোনো কফ টফ থাকে সেটাও বেরিয়ে যায়, সর্দি কাশি ঠান্ডা লাগা থাকলে সেটাও ভালো হয়ে যায়। আর এদিকে দেখো, আর আমি তো চা অ্যাকচুয়ালি গ্রিন টি খাই, আর কখনো কখনো লোভে পড়ে ওই দুধ চাও খেয়ে ফেলি। কোনো মানে ফিক্স নেই যে আমি দুধ চাই খাই বা গ্রিন টি খাই, যখন যেটা মনে ধরে তখন সেটা খাই। কখনো গ্রিন টি ইচ্ছে করলে গ্রিন টি খাই, কখনো যদি ইচ্ছে করে দুধ চা তখন দুধ চা খাই। আর এদিকে দেখি আমরা চা খাচ্ছি আর বসে একটু গল্প করছি। আর দিয়ান তো নাড়ু খেতেই ব্যস্ত। আর দিয়ানের দুধটা একটু ঠান্ডা হচ্ছে, কারণ একটু গরম ছিল তো আমি অতক্ষণ আমি একটু চাটা খেয়ে নিই, আমি আবার ঠান্ডা চা খেতে পারি না। তো দিয়ানের দুধটা ঠান্ডা হয়ে যাবে অতক্ষণে, তারপর দিয়ানকে দুধটাও খাইয়ে দেবো। আমি এখানে নাড়ুগুলো দেখছি। আর আজকে না বড়াগুলো এত ভালো হয়েছে, আমি অনেক বড়া খেয়ে নিয়েছি। সেই ওই দুপুরবেলা থেকে ভেজেছিল, ভাজা হয়েছিল, দুপুর থেকে আমি বড়া খেয়েই যাচ্ছি, যখনই মানে হাতের সামনে পাচ্ছি তখনই নিয়ে নিয়ে খাচ্ছি। এত ভালো হয়েছে আজকের বড়াগুলো, এত নরম, এত টেস্ট, সত্যি খুব ভালো হয়েছিল বড়াগুলো। বড়াটা না মানে অ্যাকচুয়ালি এটা ওই বিশ্বকর্মা পুজোর দিন যে তালের বড়া তালের ক্ষীর করা হয়েছিল ঠাকুর ঘরে, সেটারই কিছুটা বেঁচে গেছিলো, সেটাই আজকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওটাই এই কদিন থেকে নেমন্তন্ন পূজা নেমন্তন্ন করতে করতে না আর করাই হয়নি, তা আজকে একটু করা হয়েছে, ওটাই খাচ্ছি। আরও কিছুটা গোলা আছে, আর এক দুদিন পরে আবার ওটুকু ভেজে নেব। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার দিয়ানের খাওয়ার পালা। ওকে খাওয়াতে বসলে দেখো আমাকে কত কিছু করতে হয়। হাতের সামনে একটা লাঠি নিয়ে বসেছি, যদি না খাস তাহলে দেবো, ভয় দেখিয়ে এসে করে না আসলে অনেক ডিস্টার্ব করে তো খেয়ে খাওয়ানোর সময়, তাই অনেক কিছু করে ওকে খাওয়াতে হয়। আর আমি ছাড়া কেউ তো ওকে খাওয়াতেই পারে না।
তো এই বলে বলে দেখো একটু করে একটু করে খাওয়াচ্ছি। এখন কিন্তু ও নিজে কি সুন্দর মানে এমনি খায়, নিজে হাতেই খেতে পারে এগুলো, কিন্তু না, আমাকে কত বাহেনা কত কিছু করে করে খাওয়াতে হয়, কিছুতেই ও খেতে চায় না। তো আমি চামচ দিয়ে ধরে ধরে মুখে দেবো, তারপর ও খাবে। তো এগুলো এইভাবে খাওয়ানো হয়ে গেল। তারপরে দিয়ানকে দেখো একটু খেলছে, একা একাই খেলছে, কি করবো, ওর তো আর কেউ নেই সাথী, একাই খেলছে, নাচছে। আমি দিয়ান একটু নাচো তো, বাবা একটু নাচো তো, যখন নাচানাচি করছে একটু খেলে নেই, তারপরে ওকে পড়তে বসাবো। আমার হাসি পাচ্ছে এখন ভয়েস দেওয়ার সময় নাচটা দেখে, দেখো কোমরে হাত, মাথায় হাত, মানে যেভাবে পারে সেভাবে নাচছে। শরীরটা দেখেছো কত রোগা, আসলে কিছু খায় না, খাওয়া নিয়ে এত ইসে করে না, এই জন্য চেহারাটা একদম একদমই রোগা। ও বাচ্চা মানুষ খাবে ঘুমাবে তবেই তো স্বাস্থ্য হয়, ও তো ঘুমও কম আর খাওয়া তো কোনো তুলনাই হয় না। তো যাই হোক, খাইয়ে ঠাইয়ে একটু খেলাধুলা করে চলে গেলাম আমরা ঘরে পড়তে বসার জন্য। তো এই যে দিয়ান বই নিয়ে খেলা শুরু করে দিয়েছে, আর আমিও চলে গেছি ওকে পড়ানোর জন্য।
বলো।
তো একটু পড়িয়ে নিই, হোমওয়ার্ক তো দুপুরবেলায় করা হয়ে গেছে, এখন একটু পড়িয়ে নিতে হবে।
A, A for apple.
তাই দিয়ানকে বললাম পড়ো।
B, এদিকে বি, এদিকে
তো এই যে দিয়ান এখন পড়াশোনা করবে একটু।
B, B for boy. C, C for cat. D, D for dog. E, E for elephant. F, F for fish. G, G for girl. H, H for hen. I, I for ice cream. J, J for joker. K, K for kite. L, L for lion. M, M for mango. Mango, dam. Nest, N, N, N for nest. O, O for owl. P, P for pencil. Q, Q for queen. R, R for, R for rat. S, S for, S for sun.
তো দিয়ানের পড়া হয়ে এসেছে। তারপরে দেখো দিয়ান কি নাটক করছে, ওর বাবা আসার পরে দেখো তোমরা।
পড়ে যাবে।
পড়বি পড়বি।
5 টাকা দাও, কই দিতে দিব না।
আচ্ছা দে, আমি ভালো বড় দিব।
হ্যাঁ,
পয়সা
একটু বাই দিও।
খুশি? এটা নিয়ে কি করবা?
এটা 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ, আমি দোকানে যাবো, ওই খাবো।
কোথায় যাবা এটা নিয়ে? কি খাবা? ললিপপ খাবা 20 টাকা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
কে দিল টাকাটা?
বাবা
বাবা দিছে? তুমি কাঁদছো কেন?
পাচ্ছি।
কেন কাঁদছো?
বাবা বসা দেয় না, যাই
বাবা পয়সা পড়ে যাবি, পড়ে যাবা, পিছনে যাও।
দাও।
ও বাবা টাকা দিচ্ছিল না তাই তুমি কান্না করছিলা?
হ্যাঁ
আর চোখটা মুছে ফেলো তাড়াতাড়ি।
হ্যাঁ
কি বানাচ্ছ? শর্ট ভিডিও বানাও, লং ভিডিও বানাও।
কি নিয়ে এসেছো ললিপপ?
হ্যাঁ,
দেখাও ললিপপটা, দেখাও, এরকম করে দেখাও। বাহ, দিয়ান ললিপপও নিয়ে চলে এসেছে দোকান থেকে। দাও বাবাকে দাও, বাবা খুলে দিবে।
না বাবাকে দিব।
বলো thank you.
খাও।
বাহ বাহ, খেয়ে নাও এবার, খাও একটু, খেয়ে দেখাও কেমন খেতে, টেস্টি।
দিচ্ছি।
তো সবাইকে টাটা করে দাও,
টাটা,
গুড নাইট বলো সবাইকে
good night.
তাড়াতাড়ি।
Good night.
তুমি এখন ঘুমাবে? Good night.
Good night.
তো এখন বাজে 11টা, আমরা এখন ঘুমোবো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটা তো অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার চলে আসবো তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চলো টাটা, বাই বাই।